আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শীতের বিদায়ের ঘণ্টা, ধেয়ে আসছে মেঘ বৃষ্টি। আজ রাত থেকে দেশের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা, সেই সাথে কয়েকটি জেলায় থাকতে পারে অতি তীব্র ঘন কুয়াশা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। মাঘের শেষ সপ্তাহে এসে আবহাওয়ার পরিবর্তন, সকাল থেকে দক্ষিণা হাওয়ায় বেড়েছে মেঘের আনাগোনা, এরই মাঝে ছিল তীব্র ঘন কুয়াশা। সেই সাথে আবহাওয়া দপ্তর থেকে মিলছে দুঃসংবাদ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের দক্ষিণ ও মধ্য অঞ্চলে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশাও পড়তে পারে। এতে করে লঞ্চ ও গাড়ি চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, যশোর, লোহাগাড়া, নড়াইল, মেহেরপুর, সাতক্ষীরা, গোপীনাথপুর, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, ডেমরা, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী, বরিশাল, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, কাউখালী, বুরহানুদ্দিন, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট, জগন্নাথপুর, জৈন্তাপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের দুই এক স্থানে শেষ রাত হতে সকাল পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশা পড়তে পারে। সেই সাথে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দেশের সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তাই আপনারা রোদের কাজে সতর্ক থাকবেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আর এই সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর ও সিলেট বিভাগে দু একটি জায়গায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।
এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।